সীমান্তে সেনা, যুদ্ধবিমান ও হেলিকপ্টার পাঠাচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে ১৫০০ সেনা, যুদ্ধবিমান ও হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ সীমান্তে অবৈধ অভিবাসী ঠেকাতে এমন পদক্ষেপ নিয়েছেন তিনি। ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, ক্যালিফোর্নিয়া, সান দিয়েগো এবং টেক্সাসের এল পাসোতে ১,০০০ সেনা সদস্য ও ৫০০ নৌ সদস্য মোতায়েন করা হয়েছে। অনুপ্রবেশকারীদের বাধা দেওয়ার পাশাপাশি অন্যান্য সীমান্ত মিশন নিয়ে কাজ করবেন তারা। এছাড়া মেক্সিকোর সীমান্তে দুটি C-17 ও দুটি C-137 উড়োজাহাজ এবং হেলিকপ্টার পাঠানো হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ৫,০০০-এর বেশি অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরাতে সামরিক যুদ্ধবিমান ব্যবহার করবে যুক্তরাষ্ট্র। এর আগে সোমবার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরই মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা জারি করেন ট্রাম্প। স্বপ্ন ভাঙছে অনেকের, ফিরতে হবে দেশে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের এবার স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার স্বপ্ন ভঙ্গ হতে চলেছে অনেকের। জন্মসূত্রে নাগরিক হওয়ার আইনটি এক কলমের খোঁচায় বাতিল করে দিয়েছেন ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরদিনেই তিনি এমন সিদ্ধান্তের কথা সাফ জানিয়ে দিয়েছে। এর ফলে নতুন করে কেউ আর জন্মসূত্রে মার্কিন নাগরিক হতে পারবেন না। এছাড়া আইনটি বাতিল হওয়ার এ সুবিধার আওতায় যেসব পিতামাতা সন্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তাদের মার্কিন ভূমি ত্যাগ করতে হবে। সেখানে হাজার হাজার বাংলাদেশিকেও এখন বিপাকে পড়তে হচ্ছে। শেষ পর্যন্ত তাদের যুক্তরাষ্ট্র ছাড়তে হতে পারে। এদিকে ট্রাম্পের এমন সিদ্ধান্তের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। এ সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কেউ কেউ আদালতের শরণাপন্ন হচ্ছেন। ২৪টি অঙ্গরাজ্য, ওয়াশিংটন ডিসি ও সান ফ্রান্সিসকোর দায়ের করা মামলায় বলা হয়েছে, বৃহত্তর প্রেক্ষাপটে প্রেসিডেন্টের অভিবাসন আইন প্রণয়নের ক্ষমতা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়ার নির্দেশ প্রেসিডেন্টের আইনি এখতিয়ার বহির্ভূত। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনীর মাধ্যমে জন্মগত নাগরিকত্ব নিশ্চিত করা হয়েছে। এই আইনের বিশেষভাবে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করা এবং যুক্তরাষ্ট্রের নাগরিকের অধিকার পাওয়া ব্যক্তিরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং যে রাজ্যে বাস করেন তার নাগরিক। এই নীতিটি ১৮৯৮ সালে সুপ্রিম কোর্ট ইউনাইটেড স্টেটস বনাম ওয়াং কিম আর্কের মামলা দ্বারা নিশ্চিত করা হয়। এতে স্পষ্ট করা হয়, অভিবাসী পিতামাতার যেসব সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করবে তারা মার্কিন নাগরিক হিসেবে বিবেচিত হবে। এছাড়া তাদের দেখাশোনা করার জন্য তাদের পিতামাতাও ১৮ বছর পর্যন্ত তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রে থাকতে পারবেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।